আমি আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুনব্বী কাসেমী হুজুরের তিনটা বয়ান শুনেছি। তিন বয়ানে আমি হুজুরের হুজুরের ভিতরে ঢুকে গেছি। ই আজীব এক মানুষ, ই আজীব এক মানুষ। তার তিনটা বয়ান আমাকে পাল্টায় দিছে, তার তিনটা নসিহত আমাকে পাল্টায় দিছে। আল্লাহু আকবার। আমি সারা জীবন হুজুরের প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ। আমাকে যে হুজুরের মাধ্যমে আমাকে যে এই পরিমণ্ডলে এনেছেন, কথা কন না কেন, আমার নিয়ামতের শুকরিয়া যে ওনার কথা, ওনার এক একটা নসিহত আমার হৃদয়ের মধ্যে পাহাড় পরিমাণ রেখাপাত করেছে। আমি ভাবছি কি আমার যাবে, কি আমার হারাবে, সব চোখ বন্ধ করে আমি জিরো হয়ে যাব, আমি মাইনাস হতে হতে জিরো হয়ে যাব, তারপরও তার পদাঙ্ক থেকে আমি বিচ্যুত হব না। আলহামদুলিল্লাহ। হুজুর আমার এলমি দর্শি দিক দিয়ে উস্তাদ, এখন আমার কি বলে তাসাউফ তরিকতের লাইনে এখন উস্তাদ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া দোয়া করবেন, আমি যেন এই হক পথের উপরে মৃত্যু পর্যন্ত থাকতে পারি। তো আসতে গেলেন দোয়াটা। যাই হোক, বুঝছি আপনারা আমাকে সন্দেহ করতেছেন, হ্যাঁ সন্দেহ করতেছেন নাকি? যাই হোক, আলহামদুলিল্লাহ। তো বলতে চেয়েছিলাম, একটা চুল পরিমাণ তিনি পশ্চাৎবরণ করছেন না। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি, আপনাদের কষ্ট হচ্ছে না? এক চুল পরিমাণ তিনি পশ্চাৎবরণ করেন নাই। তিনি বলছেন, ইয়া রাব্বাল আলামিন, হে আমার রব, দেখো তুমি তোমার শত্রু কি আচরণ করছে। এরপরেই সম্রাট নির্দেশ করেছে চল্লিশ জন যুবক তাকে এই মুহূর্তে ধরে নিয়ে উত্তপ্ত তেলের ভিতরে ঢেলে দাও। বাদশার ক্ষমতা তো আছে, আদেশ জারি করছে, আর কি প্রজার কোনো হুঁশ আছে? হুঁশ আছে? আর তেল গরম হচ্ছে, টকবক টকবক করছে, আব্দুল্লাহর জন্য প্রস্তুত হয়েছে। আব্দুল্লাহকে তেলের সামনে নেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিয়েছে। আব্দুল্লাহ তখন বলছেন, আজে আজ্জেলুনি, তাড়াতাড়ি করো, রাআইতুল জান্নাতা ওয়ারাআহু, তোদের উত্তপ্ত তেলের ভিতর আমি জান্নাতের দৃশ্য দেখতেছি। আল্লাহ পারে কি পারে না? তাড়াতাড়ি করো, আজ্জিলুনি। যাই হোক, তেলের সামনে যাওয়ার পরে তিনি হাসতেছেন। আচ্ছা, এখন তাকে তেলের মধ্যে নিক্ষেপ করবে, হাসনের সময় এখন? বলেন না, হাসনের সময়। এখন বাদশা হেরাক্লিয়াস বলছে, মান আদহাকাকা, কে তোমাকে হাসাচ্ছে? তিনি তখন জবাব দিচ্ছেন, আদহাকানি আল্লাহ, আমার মালিক আমাকে হাসাচ্ছেন।
জানো না তোমার তেলে নিক্ষেপ হলে আমি যখন শহীদ হব, আমাকে রিসিপশন করার জন্য জান্নাতের হুরেরা কাতারে কাতারে আসমান থেকে নেমে আসতেছে, এটা আমি দেখি। এ বাতিনি চক্ষু, কথা কন না, এ পাওয়ার, এ দেখার ক্ষমতা কেবলমাত্র তার হয় যার কলিজায় তাকওয়া থাকে। কথা কোন ঠিক কিনা? যার কলিজায় তাকওয়া থাকে সে কাউকে কেয়ার করে না, ড্যাম কেয়ার। কথা কন না, ড্যাম কেয়ার। সর্বশেষ আব্দুল্লাহকে তেলের সামনে যখন নিক্ষেপ করবে, প্রস্তুতি নিয়ে যখন নিক্ষেপ করে ফেলবে, ঠিক তখনই তিনি বাকা বুকা এন্ড শাদীদা, অধিক ক্রন্দন করছেন, বেশি ক্রন্দন করছেন। সম্রাট তখন বুঝতে পেরেছে মনে হয় তার অন্তর দুর্বল হয়ে পড়েছে, তেলের মধ্যে নিক্ষিপ্ত হতে চাচ্ছে না। তখন সম্রাট বলছে, তোমার এখনো সুযোগ আছে, কালেমা ছেড়ে দাও, তোমাকে তেলে নিক্ষেপ করব না। আব্দুল্লাহ তখন বলছে, আমি কি জন্য কান্দি? কান্দার মারেফত তুমি জানো না। বলেন না সুবহানাল্লাহ। তখন সম্রাট বলল, তুমি কেন কাঁদছো? আব্দুল্লাহ তখন বলেন, ইন্নালি নাফসুন ওয়াহিদা ওয়া জাসাদুন ওয়াহিদা ওয়া আমুতু ফিহা ওয়াহিদা, লাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ লাকানাত খায়রা। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, হে সম্রাট শোনো, আমার নফস, আমার জিন্দেগি কয়টা? জোরে কোনে কয়টা? ওয়া জাসাদুন ওয়াহিদা, আমার শরীর মাত্র একটা, তোমার উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষিপ্ত হয়ে মারা যাব কয়বার? ওয়ালাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ, যদি আমার একশো প্রাণ থাকতো, একশো দেহ থাকতো, তোমার উত্তপ্ত তেলের ভিতরে একবার একবার করে কালেমার জন্য একশো বার মরতে পারতাম, লাকানাত খায়রা, আমার জিন্দেগি কত দামি হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর জন্য একশো বার মরতে চাই, ঠিক কিনা বলেন? কালেমার জন্য একশো বার মরতে চাই। এই বক্তব্য শুনবার পরে সম্রাটের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। কি রহস্য কালেমার ভিতরে, কথা কন না। এই কালেমার ভিতরে কি মধু, কি মধু আল্লাহ পাক ঢুকিয়ে রেখেছেন, কি সম্পদ ঢুকিয়ে রেখেছেন, তার জন্য উত্তপ্ত আগুনে একশো বার মরতে চায়। এটা কেমন কালেমা? এটা একমাত্র আমাদের মুসলমানদের কালেমা। কথা বলেন ঠিক কিনা? এমন কোন অন্য ধর্মের এমন কোন মন্ত্র তন্ত্র, এমন কোন কালেমা নাই একটা আওয়াজ শুনলে দৌড়ায়। কথা কোন ঠিক কিনা? এই বক্তব্য শোনার পরে সম্রাট বলছে, মনে হয় তোমাকে এই পদ্ধতিতে বেঈমান করা যাবে না, আমার কিছু বুদ্ধিজীবী ডাকতে হবে। কি জীবী? এরকম কত নাটক দেখলাম, বুদ্ধিজীবী ডাকে।
বুদ্ধিজীবী ডাকতে হবে। চল্লিশ জন গভর্নর ডাকছে। কতজন? বসে বলতেছে বেঈমান করার জন্য তো পদ্ধতি পাইতেছি না, তোমরা বুদ্ধি দাও। এরা হলো বুদ্ধিজীবী, মাথায় চুল নেই আর কি, কথা কর না, মাঠ হয়ে গেছে। এরকম টাকলা আছে না নাই? একটা তো টাকলা মুরাদ গেছে পলাইয়া। হে বলতেছে না ইসলাম থাকবে না, বলছে না কি ইসলাম আছে না এখনো? হে কই, হে কই? এই সমস্ত শয়তান বুদ্ধিজীবী বাংলার জমিন থেকে উৎখাত করতেই হবে। হাত তুলে কোন ঠিক কিনা? এই বুদ্ধিজীবী বলতেছে সবচেয়ে সুন্দরী আমাদের দেশের সবচেয়ে রূপসী সুন্দরীকে এই আব্দুল্লাহ যুবকের সাথে নির্জন কোন ঘরের মধ্যে লুকায় রাখেন, ঢুকায় রাখেন। এক মাসে চরিত্রহীন হয়ে, চরিত্র নষ্ট হয়ে, তখন সে ইমান লেস হয়ে আমাদের খ্রিস্টান ধর্মের দিকে ধাবিত হবে। নাউজুবিল্লাহ জোরে কর। এগুলো কি বুদ্ধি কয়? শয়তানি, শয়তানি বুদ্ধি দিয়ে একটা বুদ্ধিজীবী। যাই হোক, শয়তান কি করছে? বুদ্ধি দিছে, আর উনি কি করছে? গ্রহণ করছে। সবচেয়ে সুন্দরী তোমাকেই খুঁজছে বাংলাদেশ। মাঝে মধ্যে অ্যাড দেয়, টেলিভিশনের মধ্যে আসে না নাই? কি আপনার মনে জানেন না কিছু? টেলিভিশনে অ্যাড দেয়, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। এরপরে ক্লোজ আপ ওয়ান, কথা কয় ক্লোজ আপ। এই শয়তানি চক্রান্ত আমাদের দেশে আছে না নাই? এই সমস্ত শয়তানি চক্রান্ত বন্ধ করতে হলে ওলামা একরাম জাগ্রত হতে হবে, ঠিক কিনা বলেন? যাই হোক, আমি ওই প্রসঙ্গ যাচ্ছি না। যখন সুন্দরীকে নিয়ে আসছে, এক মাসের জন্য দিয়ে দিছে, ফালাম্মা মাদার শাহরু, মাস চলে গেছে। কয় মাস? কথা কন না আমার সাথে। আমি কিন্তু ক্লাসের মতো ওয়াজ করতে পছন্দ করি, ক্লাসের মতো, কারণ আমাদের কথা কিছু আরবি থাকে, কিছু এবারত থাকে, কিছু হাদিস কোরআন থাকে। তো কথা কন না, ডাইরেক্ট গদ বাঁধা বক্তব্য দিলে তো, বাংলা ওয়াজ করলে তো আর আমাদের মুহাদ্দিসিয়া থাকে না। কি কথা বলেন? থাকে। এজন্য কিছু কথা আমার সাথে শেয়ার করলে ভালো হয়। বুঝতেছেন কথাগুলো? মাস চলে গেছে। দা হেরাকলু আবদাল্লাহ ওয়াল মারআতাল্লাতী কানাত মাআহু। হেরাক্লিয়াস আব্দুল্লাহকেও ডাকছে, সুন্দরীকেও ডাকছে। কয় মাস পরে? ফাকালা ইয়া আব্দুল্লাহ কাম ফাআলতা মাআহা। আব্দুল্লাহকে জিজ্ঞেস করতেছে, আব্দুল্লাহ আমার সুন্দরীর সাথে এক মাসে কতবার একত্রিত হয়েছো, মিলিত হয়েছো? আব্দুল্লাহ তখন বলছে, লাউ কুলতু ফাআলতু মাআহা লা কুলতা সাদাকতা। যদি আমি তোমাকে শোনাই তোমার সুন্দরীর সাথে তো অনেকবারই মিলিত হয়েছি, তখন তুমি তো তুমি তুমিই বলবা হ্যাঁ সত্যিই বলেছ। ওয়ালাউ কুলতু মা ফাআলতু শাইআ মাআহা, আর যদি বলি তোমার সুন্দরীর সাথে এক মাসের মধ্যে একটা নজরও তাকাই নাই, লাকুলতা কাযাবতা, তখন তুমি বলবা মিথ্যা বলেছ। আমি হেসা করলে মিশা, মিশা করলে হাসা। নোয়াখালী ভাষায় বললাম আর কি, আমাদের নোয়াখালীতে এমনি বলে, সত্য বললে মিথ্যা হবে, মিথ্যা বললে সত্য হবে। কথা বুঝতেছেন? আলাইকা আন তাসআলাল মারআতাল্লাতী কানাত মাই, তুমি জিজ্ঞাসা করে নাও আমার চরিত্র সম্পর্কে, তোমার সুন্দরীকে, সে তোমার দলের লোক। কয় না, আমাদের মিথ্যা মামলায় আলেম ওলামাকে গ্রেফতার করা হয়, আর নাটকীয়ভাবে টাকা দিয়া সাক্ষী বানাইয়া ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করা হয়েছে, এখনো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই সাক্ষী দিয়ে কোনো কাজ হবে না। কি কথা বলেন, কাজ হবে? আল্লাহ সব ফাঁস করে দিয়েছেন, সব ফাঁস করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন ফাহমাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না, ঠিক কিনা বলেন? যাই হোক, সাহাবী বলছে তোমার তোমার সুন্দরীকে জিজ্ঞাসা করো আমার চরিত্র কেমন, সে ভালো করে জানে নাকি জানে না। সম্রাট বলল, ইয়া আজ্জাতুহাল মারআতু কুলি, হে সুন্দরী বলো, কাম ফাআলা আব্দুল্লাহ মাকে, আব্দুল্লাহ তোমার সাথে কতবার মেলামেশা করেছে। সম্রাটের বক্তব্য শুনে সুন্দরী চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, দু চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ছে, আর বলছে আরসালতানি ইলা বাশার আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুন্দরী বলছে, সাইয়্যিদি সম্রাট, আরসালতানি ইলা বাশার, আমাকে রাখছেন এক মাস কোন মানুষের সাথে, আম ইলা হাজার নাকি পাথরের সাথে, আম ইলা সাজার নাকি কোনো গাছের সাথে, নাকি মানুষ ছিল নাকি গাছ ছিল নাকি পাথর ছিল, চব্বিশ ঘন্টা আমি তাকে আমার দিকে আকৃষ্ট করার জন্য, আমার দিকে আকর্ষিত করার জন্য চেষ্টা করেছি, কিন্তু যুবক আমার দিকে একটা বার নজর করেও তাকায় নাই। চব্বিশ ঘন্টা যুবকের নজর মাটির দিকে ছিল আর বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কালেমা এমন একটা অস্ত্রের নাম, এই কালেমা একজন ইমানদারকে শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে হেফাজত করতে পারে, ঠিক কিনা বলেন? কালেমার জিকির করতে হবে, জিহ্বাকে ভিজায় রাখতে হবে অবসর সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এভাবে কালেমার জিকির দিয়ে জিহ্বাকে ভিজা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যার ঠোঁট লড়ে না, অবসর সময়ে ঠোঁট লড়ে না, শুধুমাত্র দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকে, এই লোকটা তো ইমান ওয়ালা হয়ে ইমানের সাথে তার মৃত্যু হবে কিনা সন্দেহ।
কথা কন না। যার মাথায় চব্বিশ ঘন্টা দুনিয়ার ফিকিরে মশগুল থাকে। আমাদের অবসর সময় আমাদের কাজ কি? কিছু সুন্নত তরিকার জিকির করা, বানানো জিকির না আবার, কথা কন না। সাহাবা একরাম যে আলফাজে জিকির করেছেন সে আলফাজে জিকির করা আমাদের সব সময়ের একটা দায়িত্ব কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? সাহাবী বলছেন, সুন্দরী বলছে, এটা কেমন, আমার সাথে এক মাস ছিল, চব্বিশ ঘন্টা চেষ্টা করেও আমি পারি। কথা কন। আব্দুল্লাহকে যখন সার্টিফাই করছে সুন্দরী, সম্রাট বলছে, ওয়াল্লাহে, আল্লাহর শপথ, মা রাআইতু মিসলাকা আহাদান, তোর মতো ভালো মানুষ, চরিত্রবান যুবক আমি আর আমার দেশে কাউকে দেখিনি। আচ্ছা বলেন তো, এই চরিত্রওয়ালা, এই তাকওয়াওয়ালা হওয়ার পেছনে মূল কারণ কি? যে আল্লাহর ভয় অন্তরের মধ্যে পোষণ করে এবং এই পোশাক পরিধান করে সে কোনোদিন এ সমস্ত অন্যায় কাজের ধারে কাছে যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম। কেন? যে তাকওয়া অর্জন করে তার আমলকে আল্লাহ পাক সুন্দর বানায় দেয়। কার দায়িত্ব? সে ভালো আমল করতে পারে, সে সমস্ত পাপ থেকে বাঁচতে পারে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, সম্রাট যখন বুঝতে পেরেছে এই মিশন কাজে আসে নাই, এই পদ্ধতি কাজে লাগে নাই, আবার মন্ত্রী পরিষদ নিয়ে বসছে, আব্দুল্লাহকে বেঈমান করতে হলে কি পদ্ধতি অবলম্বন করতে হবে। তখন নতুন করে একজন বুদ্ধিজীবী পরামর্শ দিছে, তাকে এক মাসের জন্য শুকুরের গোশত দিয়া আর মদের বোতল দিয়া এক জায়গায় আটক রাখেন, দেখবেন ক্ষুধার যন্ত্রণায় শুকুরের গোশত আর মদের বোতল থেকে মদ পান করে সে ঈমান আমল যা নিছে জমা করছে সব বরবাদ হয়ে যাবে, তখনই সে আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে। জোরে কর নাউজুবিল্লাহ। বর্তমান আমাদের এই বিংশ বিংশ একবিংশ শতাব্দীর সবচেয়ে আপডেট ঈমান হরণ করার সবচেয়ে বড় আপডেট যে কাজটা, তা হচ্ছে পাশ্চাত্যদের সুদভিত্তিক কার্যক্রম। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের এমন কোন ঘর বাকি রাখছে না যেখানে সুদের কার্যক্রম পৌঁছায় দেয় নাই, ঠিক কিনা বলেন? এখন এই হারাম খাওয়ানোর জন্য নতুন পরীক্ষার যখন প্রস্তাব দিছে, এক মাসের জন্য শুকরের গোশত দিয়া মদের বোতল দিয়ে আটকে রাখছে। বলেন তো, আব্দুল্লাহ এমন মুত্তাকি যে তিনি ক্ষুধার যন্ত্রণায় শুকরের গোশত খাবেন, মদ পান করবেন? জোরে বলেন না, করবেন? তিন দিন গেছে, সাহাবী নামাজও পড়ে, তাসবিহও পড়ে, তেলাওয়াতও করে, কিন্তু ওর দেওয়া শুকরের গোশতের দিকে নজরও করে না, আর মদের দিকে নজরও করে না। আল্লাহ পাক দেখে কিনা? আল্লাহ পাক বলেছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে যে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য রাস্তা তৈরি করে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ পাক তাকে এমন রিজিক দেন সে কখনো কল্পনাও করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফে আছে না? কি সন্দেহ আছে নাকি? এই আয়াতের আমল করতেছে কে? আব্দুল্লাহ ইবনে হুযাফা। তিন দিন পরেই আল্লাহ পাকের রহমতের জরিয়ে জোশ মেরেছে। আল্লাহ পাক বলছেন, ফেরেশতারা, আমার সাহাবী নবীর, আমার নবীর সাহাবী কষ্ট পাচ্ছে, জান্নাতের খাবার পৌঁছায়া দেয়। সম্রাট বলছে, দেখো তো শুকুরের গোশত খেয়েছে কিনা, আর ওই যে মদের বোতল থেকে মদ পান করেছে কিনা। দরজা খুলে দেখে এমন খানা খাচ্ছে দুনিয়ার বাজারেও পাওয়া যায় না, দুনিয়ার গাছেও ধরে না। এগুলো কোন জায়গার খাবার? জোরে বলে না, কোন জায়গা, কোন জায়গার খাবার? আল্লাহ পাক পারে কি পারে না? মুত্তাকি হয়ে গেলে আল্লাহ পাক তার কুদরতি ভাবে ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে ফেলেন, ঠিক কিনা বলেন? এই বক্তব্যের পরে সম্রাট যখন পাঠালো, সৈন্যবাহিনী গিয়ে দেখছে ওদের শুকুরের গোশত খায় না, মদেও পান করে না, দেখে যে এমন খাবার ওদের বাজারেও নাই, ওদের গাছেও নাই। তো গিয়ে বলতেছে, বাদশা দিলাম কি আর খায় কি? কয় কি খায়? কয় এমন জিনিসপত্র আমরা জীবনেও দেখিনি। তো ডাইকে নিয়ে আসো। ডাইকে নিয়ে আসছে বাদশার সামনে। আব্দুল্লাহকে বলছে, ইয়া আব্দুল্লাহ মান আতআমাকা ওয়া সাকাকা, তোমাকে কে খাওয়াইছে, কে পান করাইছে? আব্দুল্লাহ জবাব দেয়, আতআমানি আল্লাহ ওয়া সাকানি, আমার রব আমাকে খাওয়াইছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এই কথা শোনার পরে সম্রাট বুঝতে পেরেছে, এত কষ্ট দিলাম তাকে, কোনোদিন আর কোনো পরীক্ষা দিয়ে তাকে বেঈমান করা যাবে না। সুতরাং তার যে চরিত্র, তার যে আদর্শ, আমি তার ভক্ত হয়ে গেলাম। মানুষ কেবলমাত্র তাকওয়ার মাধ্যমে আরেকজন মানুষকে কি করতে পারে? ভক্ত করতে পারে। অস্ত্র দিয়া আর দলবাজি দিয়া আর টাকা পয়সা দিয়া কাউকে ভক্ত করতে পারে না। আমি আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুনব্বী কাসেমী হুজুরের তিনটা বয়ান শুনেছি। তিন বয়ানে আমি হুজুরের হুজুরের ভিতরে ঢুকে গেছি। ই আজীব এক মানুষ, ই আজীব এক মানুষ। তার তিনটা বয়ান আমাকে পাল্টায় দিছে, তার তিনটা নসিহত আমাকে পাল্টায় দিছে। আল্লাহু আকবার। আমি সারা জীবন হুজুরের প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ। আমাকে যে হুজুরের মাধ্যমে আমাকে যে এই পরিমণ্ডলে এনেছেন, কথা কন না কেন, আমার এটা নেয়ামতের শুকরিয়া যে ওনার কথা, ওনার এক একটা নসিহত আমার হৃদয়ের মধ্যে পাহাড় পরিমাণ রেখাপাত করেছে। আমি ভাবছি কি আমার যাবে, কি আমার হারাবে, সব আমি চোখ বন্ধ করে আমি জিরো হয়ে যাব, আমি মাইনাস হতে হতে জিরো হয়ে যাব, তারপরও তার পদাঙ্ক থেকে আমি বিচ্যুত হব না।
আলহামদুলিল্লাহ। হুজুর আমার এলমি দর্শি দিক দিয়ে উস্তাদ, এখন আমার কি বলে তাসাউফ তরিকতের লাইনে এখন উস্তাদ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া দোয়া করবেন, আমি যেন এই হক পথের উপরে মৃত্যু পর্যন্ত থাকতে পারি। তো আসতে গেলেন দোয়াটা। যাই হোক, বুঝছি আপনারা আমাকে সন্দেহ করতেছেন, হ্যাঁ সন্দেহ করতেছেন নাকি? যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার সরকারি চাকরি করি তো নাকি, আমি চাকরিরও কি করি নাই, তোয়াক্কা করিনি। আল্লাহ যেন আমাকে দুনিয়ায় কিছু না পাইলেও যেন আমি পরকালে পাইয়া দেয়, আল্লাহ যেন আমাকে পরকালে দেয়। বলেন না আমি। সম্রাট বলছে, আমি তোমার ভক্ত হয়ে গেছি, তুমি আমার কপালে একটা চুমা দাও, আমি ধন্য হয়ে যাব। কে কইতেছে? সম্রাট বলতেছে। আব্দুল্লাহ বলতে, ইন্নাকা নাজাসুন, তুমি তো নাপাক। আল্লাহ পাক তো বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক নাপাক, ঠিক কি না? সম্রাট তখন খুশি করার জন্য বলতেছে, আমাকে চুমা দিলে তোমার সাথে তিনশো জন সাহাবীরা, তোমার সাথীরা জেলখানাতে আছে, ওদেরকেও ছেড়ে দিব, স্বাধীনতা দিয়ে দিব। আব্দুল্লাহ ভাবছে, এতক্ষণ পরীক্ষা ছিল আমার ব্যক্তি কেন্দ্রিক, এখন হয়েছে সামষ্টিক কেন্দ্রিক। এরে চুমা দিলে আমার তিনশো মুসলমান কি হয়ে যায়? স্বাধীনতা পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়। তাহলে দেখি কিছু করা যায় কিনা। রাত্রে তাহাজ্জুদ পরে দোয়া দোয়া করছে, আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা আসছে এইভাবে যে তুমি তার কপালে ডাইরেক্ট চুমা দেওয়া যাবে না, ডাইরেক্ট কোনো কাফিরকে চুমা দিয়া সম্মান করলে তোমার কি হবে? আল্লাহর আয়াতের লঙ্ঘন হবে। সুতরাং তুমি কি করবা? আগামীকালকে প্রস্তাব দিবা, আমনের কপালে ঠোঁট লাগামু, এতে আপনি বুঝবেন চুমা দিছি, কিন্তু ঠোঁট লাগানোর সময় একটু থুতুও দিয়ে দিব, একটু থুতুও দিয়ে দিব। থুতু থুতু দিব এর জন্য যে হাসরের মাঠে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো আমি তার থুতু না দিছি, ঠোঁটটা এমনি লাগছে। কথা কয় নাই, ঠোঁট তো এমনি লাগছে। আর তুমি যখন, তোমাকে যখন সুমা দিমু মানে ঠোঁট লাগামু, তখন তুমি পাবলিককে দেখাইবা যে আব্দুল্লাহ আমাকে কি দিছে, সুমা দিছে। তো তোমারটাও সারে, আমারটাও কি সারে। হেকমত আর কি, কি বলে হেকমত, হিলা। তো এই হিলা অর্জন করে তিনি তাকে প্রস্তাব দিছে। সম্রাট বলে, তুই আমার কপালে থুতু ঠোঁট লাগাইলেই হবে, থুতু দিছত নাকি কাশ দিছত এটা আমার দেখার বিষয় না। তো বোঝা যায় মুসলমানদের থুতুর দাম আছে, গামের দাম, রক্তের দাম। আলহামদুলিল্লাহ।